কলা তৈলাক্ত কলা গাছের উপরে ব্যালেন্স করে বল নিয়ে এসে ফেলতে হবে ঝুড়িতে। ঝুড়িতে ফেলতে পারলেই ভাই হয়ে যাবে বিজয়ী। বিজয়ীর জন্য থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি আমাদের এই ভাই কি পারবে কলা গাছের উপরে নিজেকে ব্যালেন্স করে বল নিয়ে এসে ঝুড়িতে ফেলে বিজয়ী হতে, নাকি ভাই পানিতে পড়ে যাবে, বল বাইরে চলে যাবে। দর্শক বন্ধুরা দেখতে থাকেন শেষ পর্যন্ত কি হয়। তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে খেলবেন। ভাই কিন্তু খুবই মনোযোগ দিয়ে দুই হাতে বল উঁচু করে ধরে রেখে কলা গাছের উপরে নিজেকে ব্যালেন্স করছে। দেখি শেষ পর্যন্ত এই ঝুড়িতে বল ফেলতে পারবে কি? দর্শক বন্ধুরা দেখতে থাকেন। ভাইয়ের জন্য সবাই আবারও একটা জোরে তালি হবে। তৈলাক্ত কলা গাছে নিজেকে ব্যালেন্স করা কিন্তু এতটাও সহজ ব্যাপার নয়। ভাই কিন্তু খুবই সুন্দরভাবে মনোযোগ দিয়ে নিজেকে ব্যালেন্স করে সামনের দিকে আগাচ্ছে। দেখি শেষ পর্যন্ত ঝুড়িতে বল ফেলে বিজয়ী হতে পারে কিনা। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। চলে এসেছে কলা গাছের শেষের মাথায়, এবারে বল বাঁধাতে পারবে কি? অনেক পরিশ্রম করেও ভাই বল বাঁধাতে পারেনি। মেস এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল।